ছেলের জন্মদিন করেছিলাম সাত তারিখ, ভিডিওটা শেয়ার করব করবো বলে শেয়ার করা হয় নাই, আপনাদের সাথে এডিট করা ছিল না। হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। ঈশ্বরকে আগে পূজা দিয়ে নিয়েছি, কারণ আমার ছেলের জন্মদিন ছিল, তাই একটু পায়েস ভোগ দিয়েছি, পায়েস ভোগ নিবেদন করেছি ঠাকুরকে। তারপর এটা নামিয়ে নিয়ে ছেলেকে আগে একটু পায়েস, তারপর ঠাকুর জল খাইয়ে নিয়েছি, প্রসাদ খাইয়ে দিয়েছি। তারপর আমি নাস্তা বানাতে চলে গেলাম। নাস্তা বানিয়েছিলাম হচ্ছে চিটা পিঠা বানিয়েছিলাম সবার জন্য। একে একে সব পিঠা আমি করে নিয়েছি, তারপর সবাই মিলে একসাথে নাস্তা করে নিয়েছি। এরপর সবাই অফিসে চলে গেল, আমি রান্না করতে চলে গেলাম। মা রান্না করার জন্য সব কিছু রেডি করে দিয়েছে। এই যে আমি চাল ধুয়ে নিয়েছি, তারপর মাংস ম্যারিনেট করে নিয়েছি, মা পেঁয়াজ সব কেটে দিয়েছি, আলু ভেজে নিয়েছি, মাংসের জন্য আলুটা বসিয়ে দিয়েছি, ওদিকে গরম জল দিয়েছি, বেরেস্তাটা আমার হয়ে গেছে। মাংসটা এবার আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। মারা থাকলে আসলে মেয়েরা একটু স্বস্তি পায়, কাজে সাহায্য করে, মার মতো আর কেউ বুঝবে না এগুলা। তারপরে যে চালটা হচ্ছে হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার আসলে ওই দিন থেকে একটু একটু জ্বর এসেছিলো, ছেলের অনুষ্ঠানের পরে রাত্রে খুব ঠান্ডা লেগেছে, গলা শুনে খুবই বুঝতে পারছেন খুবই ঠান্ডা লেগেছে আমার, সর্দি জ্বর, আমার এই যে নাকটা জ্যাম হয়ে আছে, আমি কথা বলতে পারতেছি না। তারপর বলতেছি ভিডিওটা তো দিতে হবে, তাই এডিট করে নিচ্ছি। এই অবস্থায়ও যে মাংসটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। মা মা ছিল বলে এত আয়োজন করতে পেরেছি, নাহলে করা হতো না। তারপরে যে চালটা ভেজে নিয়েছি, চালটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসের সাথে ভালো করে মিশিয়ে তারপর আমি গরম জল দিয়ে দিব। আলুটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এই আলুটা আমি পরে দিয়েছিলাম। এই যে চালটা আমি দিয়ে ভালো করে মাংসের সাথে মিক্স করে নিব, তারপর গরম জল দিয়ে দিব পরিমাণ মতো। গরুর দুধ ছিল, এটা দিয়ে আমি পায়েস করে নিয়েছি, ভুলে গিয়েছিলাম রাখার জন্য, তাই আমি গুঁড়ো দুধটাই গরম জল দিয়ে গুলে তারপর দিয়ে দিয়েছি। এই যে তারপর চিনি দিয়ে মেখে রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, তারপর এগুলো একটু নেড়ে চেড়ে দিব। তারপর কেওড়া জল দিয়েছি, তারপর গোলাপ জল দিয়েছি, তারপর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখানে চার পাঁচটা কাঁচামরিচ দেওয়ার পর এটা একটু ঢেকে দেবো হওয়ার জন্য। তারপর জলটা তখন একটু একটু টেনে আসবে, এক চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। দেখুন আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, বিরিয়ানিটা। এই যে তারপর উপর দিকে একটু বেরেস্তা আর একটু ধনেপাতা দিয়ে নিব, তারপর নামিয়ে নিব এটা। তারপর আমরা গরম গরম সবাই খেতে বসে পড়বো। আপনাদের দাদার জন্য পাঠিয়ে দিব অফিসে, তারপর আমরা সবাই খেয়ে নিব।
একটু শসা, পেঁয়াজ, লেবু কেটে নিয়েছি খাওয়ার জন্য। আর অনুষ্ঠানটা হচ্ছে ছোটোখাটো করার কথা ছিল, ছোটো করে করা হয়েছে। বিল্ডিংয়ে শুধু আমাদের বাসার সব বাচ্চাদেরকে একটু ডেকে নেওয়া হয়েছে। তারপর আমাদের বাসার মালিক এসেছিলো, পাশের দিদি এসেছিলো। এগুলো ওর বাবা এসে সন্ধ্যার সময় সাজিয়ে নিয়েছে।
আমি বয়সটা দিতে পারতেছি না, বারবার আমার নাকটা বন্ধ হয়ে যাচ্ছে এই কারণে।
আমার ছেলের খুব সৌভাগ্য ছিল।
এই দাদাটা এসেছিল পাশের ঘরে, আমরা যে বাসা চেঞ্জ করেছি দাদা জানতো না। দাদাকে দেখে আমরা অবাক। দাদা বলতেছে তোমার ছেলের বার্থডে নাকি? হ্যাঁ দাদা। দাদা এসে আশীর্বাদ করে দিল। তারপর কেকটা দাদার হাতে কাটালাম। সবাইকে কেকটা দিয়ে রাস্তা দিয়ে দিয়েছি। করেছিলাম হচ্ছে পায়েস, একটা কেক, আর হচ্ছে একটু সন্দেশ এনেছিলাম। আর এই কেকটা যেটা দাদার হাতে কাটানো হয়েছে এটা সবাইকে দিয়ে, তারপর পরে যে ওর বাবা কেকটা এনেছিল চকলেট কেক, ওটা দিয়ে পরে আমরা কাটলাম। ওর বাবা আমরা সবাই কাটলাম বসে। তারপর আমার ছেলেকে আমরা কেক খাইয়ে দিলাম। সবাই একটু একটু করে কেক খাইয়ে দিল। সবাই মিলে একটু ওর সাথে ছবি তুললাম। এই যে ওর বাবা একটু খাইয়ে দিল। পাশের বাসার দিদির এই ছেলেটা নাচতেছিল খুশিতে, ও বলতেছে আমারও বার্থডে। এই যে ছেলেটা কাটার পরে সবাই একটু একটু খাইয়ে দেওয়ার পরে সবার সাথে একটু ভিডিও করে নিলাম, সবার সাথে একটু ছবি তুলে নিলাম। আসলে আমার ছেলে খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। ভেবেছিলাম ছোটোখাটো হবে, আসলে ওর আনন্দটাই হচ্ছে বেশি। ও যে খুশি হয়েছে এটাই অনেক। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে টাটা।